আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Village Life World চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও একটি একটি নয় দুটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। আজকে আমি যেটি রান্না করব সেটি হলো এই যে চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছগুলোর নাম কি আমি জানি না, এই যে দেখেন, আপনারা কারো নাম জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এটা আমি আজকে একটু ভিন্নভাবে রান্না করব। এই যে আলু দিব সঙ্গে, এবং কিভাবে রান্না করব সেটা আমি পরে পর্বে বুঝতে পারবেন, আমার সাথেই থাকুন। আর যেটি হলো রান্না হবে সেটি হলো এই যে আমরা চিংড়ি মাছগুলো যেগুলো বেছে আমরা অনেকে আমরা এটা ফেলে দিই, আমরা নেই না। তো আজকে আমি এটি ব্যবহার করব, সেটাই হলো এই যে এই ডাল দিয়ে রান্না বড়া তৈরি করব। তো আমরা বড়া করার ক্ষেত্রে মসুর ডালটা ব্যবহার করি, তো আমি আজকে মসুর ডালটা নিয়ে এই যে আপুরা আমি আলুগুলো কেটে নিচ্ছি। দেখেন কতটুকু কতটুকু চিকন করে কাটা হচ্ছে, এই যে এভাবে করে। আসলে চিংড়ি মাছটা অনেকভাবেই রান্না করা যায়, আজকে আমি একটু সম্পূর্ণ আলাদাভাবেই রান্না করব। এই যে এখন আমি পেঁয়াজগুলো কেটে নিব।
এই যে আপুরা, আমি এখন চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো এখানে ভেজে নেওয়ার জন্য এখানে আমার লাগবে লবণ, এই যে হলুদ। এটা আপনারা করতে পারবেন তেলের মধ্যে, সমস্যা নেই। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। হুম, এই যে তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি চিংড়িগুলোকে দিয়ে দিলাম। হুম, এখন আমি চিংড়িগুলোকে লাল লাল করে ভেজে নিব। একটু সময় ধরে ভাজতে হবে। এই যে এটা বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছের একটা গন্ধ আছে, এটা থাকবে না ভাজলে, ভেজে নিলে। এই যে আপুরা, চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে। আমি এখন এটা অন্য পাত্রে যে আমি তুলে নিব।
যে আমার সব চিংড়িগুলো তোলা হয়ে গেছে। এখন এখানে যে কেটে রাখা আলু পেঁয়াজগুলো আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এটা আমি মেখে মুখে বসাবো। এই যে এই যে একই তেলের ওই তেলটার মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা পেঁয়াজ এবং আলুগুলো। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এই যে এখন আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ এবং রসুন কোয়া। তারপরে দিব এখানে একে পরিমাণ মতো লবণ। যেহেতু চিংড়ি মাছে লবণ দেওয়া আছে, এটা একটু খেয়াল করতে হবে। এখানে দিলাম জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিচ্ছি লাল গুঁড়ো মরিচের গুঁড়ো। তো এখন আমি সবগুলো একত্রে সুন্দরভাবে মাখিয়ে নেব এবং দেব এখানে আদা রসুন এবং জিরা বাটা। এই যে এখন আমি সবগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব।
আর ওই তেল দিলাম না, তেল তো আগেই দেওয়া ছিল। চিংড়ি মাছগুলো ভাজার সময় বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম। সেই তেলটার মধ্যে আমি সুন্দরভাবে এটাকে আলু আলু পেঁয়াজ কাঁচামরিচ রসুন সব দিয়ে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। একটা সুন্দর ঘ্রাণ আসছে তরকারিটার, এই আলুগুলো তরকারির মতো ঘ্রাণ, মনে হচ্ছে যে অর্ধেক তরকারি হয়ে গেছে।
হ্যাঁ, সুন্দর ঘ্রাণ আসছে একটা, অনেক সুন্দর, মনে হয় এখনই ভাত খেয়ে ফেলি।
এই যে এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। সুন্দর করে এখন আমি মাখিয়ে নেব। এখন আলুটা সিদ্ধ এবং সিদ্ধ হওয়ার জন্য বা তরকারি চিংড়ি মাছটা তরকারিটা পরিপূর্ণ হওয়ার জন্য যতটুকু পানি দরকার আমি ততটুকু পানি দিয়ে দিব। এই যে এই যে তরকারিতে পানি দিয়ে দিছি তরকারিটা হওয়ার জন্য। এটা সব এটা কিন্তু গায়ে মাখা মাখা হবে আপুরা। তো আমি এখন এটাকে ঢেকে দিব এবং চুলাটা অন করে দিব রান্না হওয়ার জন্য। এই যে আমি এখানে ঢেকে দিলাম। তরকারিটা হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো ঠিক আছে, কিছুক্ষণ পর ফিরে আসবো আবার।
দর্শক, এই রেসিপিটি মূলত আজকে চিংড়ি মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি এবং ওটার যে অবশিষ্ট মাছের মাথাগুলি যে থাকে চিংড়ি মাছের, সেই মাথাগুলি দিয়ে ব্যালেন্স করে ওটা ডাল এবং মাছের মাথার ব্যালেন্স করা গুলি দিয়ে বড়া হবে। তো এই যে মাছটা চচ্চড়ি রান্না বসানোর পরে এইভাবে আপনারা লেড়ে চেড়ে দিবেন, উল্টায় দিবেন, যাহাতে জিনিসটা উপর নিচ করে দিলে রান্নাটা সুন্দর হয়। চলুন তাহলে দেখতে থাকি।
এই যে আপনারা আমার ফাইনালি তরকারিটা হয়ে গেছে। এবং এই যে আমি বলছিলাম যে এটা গামাখা গামাখা হবে, তো এই যে আমি এখন অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। এটা গরম ভাতে ভালোই লাগবে খেতে। তো আমার চিংড়ি রান্নার পর্ব তো শেষ হলো, এখন আমি বড়াটা তৈরি করব। তো আপনারা আমার সাথেই থাকুন। এই যে এই যে এখন আমার বড়ার পর্বে চলে আসলাম। এগুলো দিয়ে এখানে আমি জারের মধ্যে গ্রাইন্ডার করার জন্য আমি এখন নিয়ে নিচ্ছি গ্রাইন্ডার জারে। তো ডাল এবং এগুলো গুঁড়ো পেস্ট করে আমি আসতেছি আপনাদের মাঝে আবার ফিরে। এই যে চিংড়ির মাথাগুলো আমি এটা পেস্ট করে নিলাম, এখন ডালগুলো দিয়ে দিব। এখানে আমি ডাল এবং চিংড়ি মাছের মাথা যে সব দুইটাই পেস্ট করে নিছি। আর এখানে যেটা আমি দিব বড়ার মধ্যে, এখানে রসুন কুচা নিছি, কাঁচামরিচ এবং পেঁয়াজ। আর যেটা লাগবে আদা রসুন জিরা বাটা, লবণ, হলুদ, এটা তো বেসিক, এগুলো তো লাগবেই। তো ঠিক আছে, আমি এখন এটা সবগুলো মিক্স করে একত্রে করে মিক্স করে পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ তো দিছি, এই জন্য গুঁড়ো মরিচটা, দুটো মরিচ দিলে একটু স্বাদ ভিন্ন রকম আসে, তাই এই গুঁড়ো মরিচটা আমি ব্যবহার করলাম। আপনারা যদি কেউ ঝাল কম খান তাহলে এটা আপনারা স্কিপ করতে পারেন। তো এই যে গুঁড়ো মরিচ, এখানে ঘরে তৈরি করা মশলা, জিরা গুঁড়া, এখানে বিভিন্ন রকমের মশলা আছে। এই মশলাটা আমি ব্যবহার করি বিশেষ করে বড়ার মধ্যে। আর পরিমাণ মতো হলুদ, আর এখানে আদা রসুন পেস্ট, সবগুলো আমি একত্রে করে মেখে নিব। আসলে ফেলে দেওয়া জিনিস এভাবে করে আপনারা করে খাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে, না ফেলে দিয়ে। আর ডালটা দেখেন আমি কিন্তু একদম মিহিভাবে করিনি, একটু দানা দানা আছে। দানা দানা থাকলে হয় কি ভাজাটা মচমচা হয়, খেতে ভালো লাগে দাঁতে পড়লে। তবে চিংড়ি মাছের বড়া কিন্তু আপনার একটু নরম হয়, তো আপনার এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন একটু মুচমুচে হওয়ার জন্য। তার যারা কর্নফ্লাওয়ার নেই বা হাতের কাছে যদি না থাকে তাহলে চালের গুঁড়োটা দিয়ে দিবেন, তাহলে একটু শক্ত হবে। তো ঠিক আছে, এখন আমরা ভাজার পর্বে চলে যাব।
তো এই যে আপনারা, আমার তেল কিন্তু কড়াইতে গরম হয়ে গেছে, এখন আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি।
এই যে পুরো কাঁটা চামচ দিয়ে এইভাবে করে উল্টাবেন, তাহলে এতটা কষ্ট মনে হবে না, যেহেতু এটা ঘন ঘন দেওয়া হচ্ছে।
এই যে খুব সুন্দরভাবে উল্টাই দিচ্ছি। যে চামচ দিয়ে দিচ্ছি, তাই শেপটা এরকম আসছে। এই যে আপনার বড়া কিন্তু হয়ে গেছে। এই যে আমি এখন এগুলো ঢেলে নেব। আমি কিন্তু কোনো রকম কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ি ব্যবহার করিনি, আপনারা করলে করতে পারেন, করলে আরো মচমচা হবে এইটুকু। তো আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়। এই যে
হুম।
এই যে আপনারা চিংড়ি মাছ দিয়ে আজকে আমার দুই পদের রান্না হয়ে গেল, একটি বড়া একটি তরকারি। তো এই যে তরকারিটা ফাইনাল লুক, এটাই খেতে অবশ্যই ভালো লাগে। তো আপনারা এবং বড়াটাও তো দেখলেন কিভাবে তৈরি করলাম, অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো যারা আপনারা আমাদের ভিডিওটি ক্লিক করে দেখা শুরু করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং শেষ পর্যন্ত যারা দেখলেন এবং নতুন যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। এবং আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, ভালো লাগবে। বাচ্চাদের দিবেন, এটা টিফিনেও খাওয়া যেতে পারে, বিকালে নাস্তা খেতে খাওয়া যেতে পারে এই বড়াটা। গরম ভাতও বেশ ভালোই লাগবে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।